হলদিয়ার রামপুরের বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ে 2 দিনের NAAC, National Assessment and Accreditation Council visit সম্পন্ন হলো। এটি হলো একটি স্বশাসিত সংস্থা, যা ভারতের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শিক্ষার গুণগত মান অনুযায়ী বিচার করা। এর পূর্ণ রূপ হল জাতীয় মূল্যায়ন এবং শিক্ষিত কাউন্সিল। সংস্থাটি 1994 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই সংস্থার মূল অর্থাৎ ইউজিসির বর্তমান 7 দফা বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খ মূল্যায়ন করে প্রতিষ্ঠানকে স্বীকৃতি দেয়। হলদিয়া চৈতন্যপুর বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয় 1968 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। বিদ্যালয়ে 28 এবং 19শে ডিসেম্বর দুদিনের এই ভিজিটে তিনজন প্রতিনিধি উপস্থিত ছিলেন। মৃণালিনী ফাডনাভিস, প্রাক্তন উপাচার্য, সোলাপুর বিশ্ববিদ্যালয়, সুরেন্দ্র সিং সুমার, প্রফেসর, ড্রন বিশ্ববিদ্যালয়, ডাক্তার রায়গোটা প্যাটেল, প্রাক্তন অধ্যক্ষ, লিঙ্গরাজ কলেজ। দুদিনের এই সফরে তার কলেজের বিভিন্ন দিক পরিদর্শন করেন। কিছুদিনের মধ্যেই এই ন্যাক ভিজিটের রেজাল্ট জানা যাবে। আজ এক্সটিং সভা কল্যাণ নেকেড প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। কলেজের প্রিন্সিপাল, অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং গভর্নিং ম্যানেজার কমিটির চেয়ারম্যান পার্থ বটব্যাল খামবন্দি ন্যাক ভিজিটের রেজাল্ট কলেজ প্রিন্সিপালের হাতে তুলে দেন। একটাই শর্ত, যতদিন না পর্যন্ত ন্যাকের উদ্যোগে সমস্ত কলেজে মান উন্নয়নের রেজাল্ট ঘোষণা না হয়, ততদিন এই খামবন্দি ন্যাকের প্রতিনিধিদের রেজাল্ট বাক্সবন্দি থাকবে। এক্সিস্টিং মিটিংয়ে ন্যাকের প্রতিনিধিরা পরিদর্শন করেন এবং কলেজের পরিবেশ, শিক্ষার মান বিচার করে ভালো লেগেছে বলে সকলের সামনে তুলে ধরেন। ধন্যবাদ জানান স্কুলের প্রিন্সিপাল মানবেন্দ্র সাহু ও কোঅর্ডিনেটর শান্তনু বসু। জাতীয় সঙ্গীত গেয়ে আজকের এই ন্যাক ভিজিট সমাপ্ত হলো।
The report to our principal, Dr. Manavendra Sahu.
Much inspired and we are very much enthusiasm that the team has inspired us for reinitiating the long journey before. So We are for future plan, for next fourth cycle, we will prepare from their inspirations. We want to say that this occasion is very rare occasion. Perhaps next cycle will come after my retirement. So this is my, I think, the last cycle, I think. So I want to say that to reinitiate the long future journey, it will be developed and it will be uplifted in such a manner that everybody, every citizens of this locality will be benefited, our student will be enriched in this evaluation process. So I, Madam, I want to beg my pardon for giving us the time and in spite of very much difficulties at the hotel, and I beg your pardon also for this hospitality. And so I many of the students who also very much cooperative and they also inspired through this evaluation process. And lastly, with this few words, I want to thank for all everybody. Thank you very much.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
ন্যাক টিমে এসছেন ডক্টর মুরালিনী ফাডনাভিস, উনি চেয়ারপারসন। আর সুরেন্দ্র সিং সুথার, উনি এসছেন ডুন ইউনিভার্সিটি, দেরাদুন থেকে, মেম্বার কোঅর্ডিনেটর। আর রায়গৌড় পাটিল, উনি ফ্রম কর্ণাটক, উনি মেম্বার। আর চেয়ারম্যান এসছেন নাগপুর, উনি হচ্ছে সোলাপুর ইউনিভার্সিটি ফর্মার ভাইস চ্যান্সেলর ছিলেন। আমাদের ন্যাকের নিয়ম অনুযায়ী যে সাতটা দিক আছে, সবগুলোই আমরা আমরা পাঠিয়েছিলাম আমাদের কি আছে কি নেই, হ্যাঁ, কত তথ্য সম্পূর্ণ ওই এসএসআর বলে সেলফ স্টাডি রিপোর্ট, এবং তার বেসিসে ওনারা একটা মূল্যায়ন করেছেন। ওরা সরজমিনে দেখতে এসছেন। এবার ওই ভিজিটটা পুরোপুরি সরজমিন হয়ে গেলে, বাকি পোর্শনটা হয়ে গেলে টোটাল ন্যাক ভিজিটটা কমপ্লিট হয়ে যাবে।
সেই সাতটা পয়েন্ট কি একটু যদি?
সাতটা পয়েন্ট হচ্ছে, প্রথমটা হচ্ছে একটু সিলেবাস সম্পর্কিত, দ্বিতীয়টা হচ্ছে টিচিং লার্নিং মেথড, একটা হচ্ছে পঠন পাঠন পদ্ধতি এবং মূল্যায়ন, তৃতীয় হচ্ছে গবেষণা বা নতুনত্ব কিছু বাইরে গিয়ে এক্সটেনশন প্রোগ্রাম, যেটা বাইরে গিয়ে আমরা কিছু কমিউনিটির সঙ্গে যে কাজকর্মগুলো করি। 4 নম্বর হচ্ছে পরিকাঠামো, কলেজের কী পরিকাঠামো আছে শিক্ষার উপযোগী। তার 5 নম্বর হচ্ছে স্টুডেন্ট সাপোর্ট, অর্থাৎ ছাত্রছাত্রীরা কীরকম পরিষেবা পায়, আমার কলেজ তার জন্য কী ভাবনা চিন্তা করে। আর 6 নম্বর হচ্ছে গভর্নেন্স, মানে অ্যাডমিনিস্ট্রেশন, নেতৃত্ব বা প্রশাসন কীভাবে চলে, মানে কলেজের প্রশাসন সেই নিয়ে। আর লাস্টে সেভেন্থ হচ্ছে ইনস্টিটিউশনাল ভ্যালু, বেস্ট প্র্যাকটিস, মানে হচ্ছে কেন আপনার কলেজটা বেছে নেবে অন্য কলেজকে বাদ দিয়ে। এই সাতটার উপর ওনারা বিচার বিবেচনা করেন, তার বেসিসে ওরা মূল্যায়নটা লাস্টে ফাইনালাইজ হয়।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম ডক্টর মানবেন্দ্র সাহু, অধ্যক্ষ, বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়।
Welcome all of you to the exit meeting of the NAAC peer team. We have in front of us, we have with us a very distinguished group of person. We have our principal, we have the NAAC chairperson, Dr. Mrunali Fadnavis. We have with us the member coordinator, Mr. Suthar, and we also have with us the member, Mr. Patil. So this is the exit meeting. We have a very strict protocol of the exit meeting, and we are not going to digress beyond that. We are going to keep to it, keep to the protocol and keep to the rules of NAAC. So we begin with the welcome address from the principal, Dr. Manabendra Sahu. He will be welcoming. Over to you.
This is our exit meeting today. So first of all, I want to congratulate our power team, Madam Fernandez and Mr. Dr. Patil and Professor Dr. Suthar, Dr. Shantanu Basu. And want to again congratulate to all of our students, our colleagues and office staff both of you. They work very much hard for the preparation of the Now third cycle is over, and they spend lot of times for NAAC purpose as well as for regular curriculum activity, regular usual activity.
Hello everyone and good evening. At the outset, I would like to say that along with my both the members, your principal, your coordinator and you all, it's a big congratulations to all of you. And you have completed your third NAAC cycle. It is submitted to NAAC Bangalore. So, heartiest congratulations from our side. Now, every NAAC process has its own system way to go through it. NAAC has always been suggesting what to do and not to do because we are working in a
cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।